আমি বিদেশ গেছি, আজ 6 বছর হয়েছে, টাকা সব বোন নামে দিছি। এখন এই টাকা পয়সা লইয়া উনি আরেকজনের লগে ভাগিয়া গেছে। টাকা পয়সা যা কামাইলাম আমার জীবনে কিচ্ছু নাই, রাস্তাঘাটে ঘুরতে আছি। তো এখন দিয়ে এই যে পুরুষ হইতে আছে, এটা মহিলারা করতেছে, এটার জন্য কি সরকার কোনো কিছু করার কিছু নাই? আমরা ছাইরা দিলে মাইয়া টাকা পয়সা জেল খাটে, আর পুরুষের যে সব কিছু লইয়া মাইয়ারা জায়গা, এটাকে সরকার করার কিছু নাই? আছে করার কিছু? বহুত তো এরকম হইতে আছে দেশ গ্রামে ওনে হেনে সব জায়গার ভিতরে। তো এটা পুরুষ নির্যাতন হইতে আছে। কেমন পুরুষ নির্যাতন হইতে আছে? যেমন আমি বিদেশ গেছি, আজ 6 বছর হয়েছে, টাকা সব বোন নামে দিছি। এখন এই টাকা পয়সা লইয়া উনি আরেকজনের লগে ভাগিয়া গেছে। তো এখন আমার তো মৃত্যু সামনে, টাকা পয়সা যা কামাইলাম আমার জীবনে কিচ্ছু নাই, রাস্তাঘাটে ঘুরতে আছি। তো এখন দিয়ে এই যে পুরুষ হইতে আছে, এটা মহিলারা করতেছে, এটার জন্য কি সরকার কোনো কিছু করার কিছু নাই? থানা পুলিশও কিছু কয় না, কয় কি গেছে সমস্যা কি তোমার, তুমি আর একটা বিয়া করো। মানে বিয়া করলেই হইব না তো, এটা তো আমার সব কিছু লইয়া গেছে গা। তো আমি আর কই পাবো কি, কারণ আমার তো রাস্তাঘাট ছাড়া আর কোনো উপায় নাই। এটা থানার দারগা ওছে ও কেস নেয় না, নেয় না গেলে কয় আপনারা ডিভোর্স দিচ্ছে, আপনি এটা কেস করলে লাভ হইব না। তো মানে পুরুষ তো এটা হইতাছে, শোনে না, এটা কেউ শোনে না, আইনের লোক শোনে না। বউ যেমন এখন যদি আমরা একটা কিছু কইতে যাই, তোমার কেস দেবো, কেস দেবো, অথবা আমরা ছাইরা দিলে কয় এটা কামিনের টাকা দাও, এত লাখ এত ইয়া, আর হেরা দিয়ে সব কিছু লইয়া ডিভোর্স দিয়া দেয় বাড়ি গাড়ি। তো সেইটা কি করে সরকার? এটা তো পুরুষ হইতাছে। আমার এরকম জীবন ঘটনা হয়েছে দেখে তো আমি কইলাম। আমার ঘটনা তো এখন আমি শেষে যে রাস্তাঘাটে থাকতে আছি, আমার অন্য কিছু লইয়া বাড়ি গাড়ি করিয়া দিচ্ছি, সব কিছু লইয়া ডিভোর্স দিয়া দিছে। আজকে প্রায় 2 বছর, এক ছেলে এক মেয়ে এই পাল্টা আছে, দেয় না। এখন তো এই যে দেখেন রাস্তায় থাকি, রাস্তায় খাই, করার কিচ্ছু নাই। কাম করি এদিকে একটু পাইলে করি, না পাইলে নাই। কিভাবে যেমন কাজ করতেছি, এর সাথে আমার কোনো ঝগড়া ঝগড়ি নাই। যেমন এক বাড়িতে করলে এই জায়গাটা কিনা মাটি মাটি বইয়া ঘর করো, তো করলাম। যাক হ্যাঁ বাপ নাই মা আছে, কইলো আমি এনেই থাকবো। এই 2 বছর আগে ডিভোর্স দিছে, আমিও জানি না। এই ডিভোর্সের কাগজ আজকে আইছে, প্রায় 10 দিন এই মোবাইলে পাঠাইছে। তো ওখানে এরকম নিলে ভাই বেড়াদার কি একজনকে একজন ছাড় দেয়? অনেক ভাই বেড়াদার কাছে তো লজ্জা, বিয়া করলে এত কিছু সব কিছু রাখিয়া তোরে ডিভোর্স দেওয়া দিছে। আজ ধরে আমি ডিভোর্সের কাগজ পাইনি। দিছে এটা অন্য বিদেশের এক স্যারের সাথে রং সেটা কথা কইতো, কতক্ষণের পরে কইছে আমি তোমার বিয়া করবো এই ব্যাপারে, সেই জন্য দিয়া দিছে। মানে মেয়ে যে দিয়া দিছে, এটার তো আর করার কিচ্ছু নেই। অনেক মামলা করতে গেলে কয় কি আপনারা ডিভোর্স করতে আপনি কি করবেন, আপনার যত কিছুই আছে এগুলি আর পাইবেন না। ওরা ছোট, একটা 9 বছর, একটা 6 বছর। না, ওর মার সাথেই থাকে। আমার তো প্রায় লয়ে গেছে 7 কোটির মতন টাকা। এরপর আবার বাড়ি গাড়ি করে দিচ্ছি। এরপর তো মনে করেন আবার সোনা গয়না আছে 2-3 ভরি এই। আর না, আমার বাবা মা নাই, কিন্তু আমি সবার ছোট ভাই, ভাইয়াগো কথা শুনি নাই, ঠিক আছে। আমার নিজের ইচ্ছে আমি ব্যবসা করতাম, সেই ব্যবসার টাকা দিয়ে এটি করতাম। এখন এইটা করোনা আমি বাড়ি ঘরও যাই না, এখন আমি রাস্তাঘাটেই থাকি, এই রাস্তাঘাটেই কাজ করি। হ্যাঁ, সারা রাত ঘুম আসে না, চিন্তা ভাবনায় কি করলাম জীবনে, সেই জন্যে আর কোনো কিছু ভাল লাগে না। এখন যেদিকে ঘুরি সেদিকেই যাই, কোনো নিজের কোনো ভ্যালুয়েশন নেই। আসলে তো সংসার তো মেলা দিনের ছিল, মেয়ের বছর বড়টা 9 বছর, ছেলের হচ্ছে 6 বছর, তো সংসার তো বহুত দিনেরই ছিল। না না, আমি তো সময় দিতাম, আমার সাথেও হয়তোবা কাজ টাজ করতো, ঠিক আছে। আমি আইসক্রিমের ব্যবসা করতাম, আইসক্রিমের কারখানা ছিল, আমার সাথেই থাকতো। এমন যে হইব সঠিক আমি বলতে পারি না, ঠিক আছে। মোবাইলের ভিতরে কথাবার্তি ওই এক ওই অবস্থা হইছে, আমার হেদুঙ্গা জানাইছে হয়তোবা তোমার ডিভোর্সের কাগজ এই যে অন্য থেকে কাগজ পাই নাই, এই ওই আলগা কাগজটা দিছে, কইছে আমি এক বিদেশে পোলার লগে বিয়ে হয়ে গেছে, জামাই বিদেশ থাকে। তো এখন আর আমার করার কিচ্ছু নাই। আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, মুন্সিগঞ্জ, বিক্রমপুর মুন্সিগঞ্জে। এরা কি বলবো, এরা বললো, কইলো মেয়ে যদি তালাক দেওয়া যায় তোমার তো আর করার কিচ্ছু নাই, তুমি ছেলে সন্তান যেসব মন চায় লয়ে যাও।